মেকআপ, শাড়ি, গয়না, হেয়ার স্টাইল আমি যদি চেঞ্জ করে আসি, আমি যদি একদম লোকাল একদম র ভাবে আসি, তাহলে কি ভালোবাসা প্রকাশ হবে? আর মেকআপ করে আসলে ভালোবাসা প্রকাশ হয় না? এটা কোনো বই লেখা আছে?
এটা
মানুষকে আমি বলবো, পাবলিককে বলবো, 2019-এ মায়া the lost mother ফিল্মের একটা নিউজ হয়েছিল, নূপুর হোসেন রানী দিয়ে সেই নিউজটা আপনারা পড়ে দেখবেন আমি ভাইরাল কি না। আমি ভাইরাল যদি হওয়ার ইচ্ছে থাকতো আমি অনেক আগে ভাইরাল হয়েছি, এটা সাংবাদিক ভাইরা জানে। আমি নতুন করে আবার বলছি, Maya the lost mother Nupur Hossain Rani দিয়ে নিউজ সার্চ করেন, আপনারা পেয়ে যাবেন আমি কত সালে ভাইরাল হয়েছি। আর এই যে মেকআপ করে আসছি না, এটা হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল সাবজেক্ট। আমি যত কষ্টে থাকি না কেন আমি মেকআপ করবোই, এটা আমার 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 পার্সোনাল সাবজেক্ট। আমি এখন রাজকে পাচ্ছি না, আমি কষ্টে আছি, আমি কি ক্যামেরার সামনে বোঝাবো যে আমি মরে যাচ্ছি রাজের জন্য? মরে যাচ্ছি এটা আমার নিজের পার্সোনাল বিষয়। আরে বাবা, আমার বুক এখন এখন রাজের জন্য কান্না আসে না, একটা সময় কান্না আসছে রাজের জন্য, একটা সময় কান্না আসছে, বাট এখন কান্না আসে না। এখন আমার বুক পাথর হয়ে গেছে, কারণ আমি এখন প্রতারণার শিকার হয়েছি, আমার ইজ্জত নিলামে লাগছে। সো
আপনার ফ্যামিলি কি বলতেছে আসলে রাজকে?
আমাকে ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করছে, তো তোমার মতো মেয়ে আমাদের কোনো প্রয়োজন নাই, তুমি হিন্দু ছেলের ভালোবাসছো, তুমি তোমার হিন্দু ছেলে নিয়ে থাকো।
এখন যদি না পান রাজকে তাহলে কি হবে?
ভাইয়া, রাজকে যদি আমি না পাই, এটা ভুল কথা, আমি রাজকে পাবোই। রাজ, আমি যেহেতু রাজের নামে মামলা করছি, ওরা কিন্তু কোর্টে আসতেই হবে। যখন একটা মামলা চলে, মামলা চলাকালীন একটা ছেলে কখনোই বাংলাদেশের বাইরে যেতে পারবো না। ও বাংলাদেশের বাইরে গেলেও কোর্ট ওরা নিয়ে আসবে। এবং রাজের ফ্যামিলি সবকিছু জানে, রাজের সাথে সম্পর্ক কেমন, রাজের দুলাভাই সন্দীপ শাহ জানে। আমি বর্তমানে রাজের সম্বন্ধে মামলা করছি, আমি মিডিয়াকে জানাইছি, তারা একটা কিছু করতে পারবে না। যদি করতে যায় আইনগতভাবে করতে হবে, আর আইনগত করতে গেলে কিন্তু রাজকে লাগবে, রাজ কোথাও যেতে পারবে না।
আচ্ছা, সেটা
রহস্য হচ্ছে আমি যে চেঞ্জ করতে পছন্দ করি, আমি একই জিনিস পছন্দ করি না, আমি একটু চেঞ্জ পছন্দ করি। আমার হেয়ার স্টাইল আমি চেঞ্জ করতে চাই, তবে আমার যেটা ন্যাচারাল হেয়ার ওটা এতটা সুন্দর না, তবে আমি আসলে যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, ইউজ টু হয়ে গেছে আমার ফলস হেয়ার পরে, এই জন্য আমি ফলস হেয়ারটা ইউজ করি, আমার কাছে ভালো লাগে।
তার মানে আজকে যেটা পড়েছেন সেটা কি ফলস?
হ্যাঁ, এটা ফলস হেয়ার,
ন্যাচারালটা কিরকম ছিল?
ন্যাচারালটা ব্ল্যাক এবং কার্লি, ওটা একটু স্মল।
আচ্ছা আপু,
তারপর আমরা তো জানি একটা মেয়েকে কালো চুলেই বেস্ট।
এটা আপনারা জানেন, কিন্তু আমার কাছে তো কালার চুল ভালো লাগে।
তো আপনার তো দেখতেছি কালোর ভিতরে আবার এটা কি কালার বলে জানা নাই আমার।
এটা ব্ল্যাকের ভেতরে গোল্ডেন।
আচ্ছা আপু, আচ্ছা লাস্ট লাস্ট হয়ে গেছে।
ভাই অনেক গরম লাগতেছে, ফ্যানটাও ছাড়ে, এসিও ছাড়ে না। তোমরা কি গরমে মাইটা ফেলাইবা?
আচ্ছা, আপনি রাজের আগে এর আগে রিলেশনে জড়িয়েছেন কিনা?
না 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 না।
আপনি শুনুন, আমি বলি, আপনি হচ্ছে আমাদের একটা সামাজিক মূল্যবোধ আছে, সেখান থেকে আপনি স্বামী গেলে স্বামী পাবেন, হ্যাঁ, প্রেমিক গেলে প্রেমিক পাবেন, এবং স্ত্রীর যদি ওয়াইফ চলে যায় ওয়াইফ পাবে, সব কিছু পাওয়া যাবে। কিন্তু আপনি একটা ছেলের কারণে কেন আপনি আপনার ধর্মকে এইভাবে ছোট করতেছেন এবং কেন আপনি ধর্মটা পরিবর্তন করবেন, এই জিনিসটা আপনার আজকে জবাব দিতে হবে।
আচ্ছা আমি একটু বলি, আপনি কি বলেছেন স্বামী গেলে স্বামী পাবো, বয়ফ্রেন্ড গেলে বয়ফ্রেন্ড পাবো। আচ্ছা ধরেন